শৌচালয় রেজিস্ট্রেশন এবং পিএমএওয়াই পাইয়ে দেওয়ার নামে সাধারণ মানুষ থেকে অর্থ সংগ্রহ করার অভিযোগ উঠল এবার তোপখানা জিপির সভাপতি এবং সম্পাদকের বিরুদ্ধে। জেলা শাসককে স্মারকলিপি প্রদান করে নালিশ জানালেন স্থানীয়রা। কাছাড় জেলার তোপখানা জিপির দুর্নীতি নিয়ে এবার সরব হলেন গ্রামের জনগণ। বুধবার কাছাড়ে জেলা শাসককে একটি স্মারকলিপি প্রদান করে অতিসত্বর সুবিচার পাইয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন গ্রামের জনগণ। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জিপির জনগণ জানিয়েছেন, তোপখানা জিপির প্রাক্তন সভাপতি মিয়া খান এবং সম্পাদক উজ্জ্বল পাল সহ গোটা পঞ্চায়েত বোর্ডের সদস্যরা মিলে শৌচালয় রেজিস্ট্রেশন এবং পিএমএওয়াই পাইয়ে দেওয়ার নামে নাকি জিপির সাধারণ মানুষ থেকে 20 থেকে 25 হাজার টাকা করে সংগ্রহ করেছেন, কিন্তু এখনও কেউ কোনো সরকারি প্রকল্প পায়নি। বর্তমান সরকার দালালদের অর্থ লেনদেনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের কথা জানালেও তোপখানা জিপিতে বেপরোয়াভাবে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করছে জিপির প্রাক্তন সভাপতি এবং সম্পাদক সহ গোটা পঞ্চায়েত বোর্ডের সদস্যরা, এমনটাই অভিযোগ। তাদের এই দুর্নীতি দীর্ঘদিন ধরে চলছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। গ্রামের কিছু হিতাধিকারীদের নামে পিএমএওয়াই 2 লক্ষ টাকা সরকারিভাবে অনুমোদন করা হলেও তাদের দেওয়া হয়েছে মাত্র 1,30,000 টাকা। এতে হিতাধিকারীরা ঘর অর্ধনির্মিত রেখে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। জিপি সভাপতি মিয়া খান এবং সম্পাদক উজ্জ্বল পাল সহ গোটা পঞ্চায়েত বডির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে প্রশাসনের নজরে এনে এদিন জেলা প্রশাসককে একটি স্মারকলিপি প্রদান করে সুবিচার প্রার্থনা করেছেন তোপখানা জিপির ভুক্তভোগী জনগণ।
বুঝছেন, পঞ্চায়েত মিয়াখান পঞ্চায়েতে আমারে গড় দিছন, দিয়া 25,000 করিয়া তাই নিছন। নিয়া এর বাদে আমার লাস্ট কিস্তি দিছই না, গড় এখান আধা হয়েছে আধা না ফালাই রয়েছে। আমি কয়বার গিয়া কইছি যে মিয়াখান ভাই তুমি আইয়া দেখো আমার গড়টা, একবার তো আইয়া ফাড়া মারছে না, মেম্বারও আইছে না, এপির গেছে কইছি, সবর গেছে গেছি, বিডিবির গেছে গিয়া বিচার দিছে, খালি কোন পাইবে। আমি কইছি দেখো আমি স্যার আমি দিছি যাইমু, তো তারা আমার একটাই রাখছে, বুঝছো নি? আমি মানছি না। এখন আমি সবার কাছে কইছি আমি গরিব মানুষ, আমার কোনো চারা নাই, আমার কোটি কোটি 2 লাখ টাকার ঘর আইছে, বুঝছো নি? আর আমার দিছ 1,30,000 টাকা, বাকি টাকা আবো নাই।
আর আপনি দিচ্ছেন কত?
আর আমার কাছে 20-25,000 টাকা নিছি অ্যাডভান্স।
খানে দিছেন?
মিয়া খানডে দিছি।
মিয়া খান খাই
মিয়া খান ভাই পঞ্চায়েত তানে মাথা তাই দিয়া খান দিয়া কইছে ভাই আমার ঘর খান বানাইতে দাও, আমি গরিব মানুষ।
তোপখানা পার্ট ওয়ান তাই আমি হই, আমার নাম ফরিদুদ্দিন লস্কর। কুটি ডিলার কুটি আমার কাছে গড় দিতা হয় 2000 টাকা নিছন। নুর ইসলাম তার নাম কিতা, কুটি খান, কুটি খানে কুটি মেম্বার
নজরুল ইসলাম খান,
নজরুল ইসলাম খানে আমার কাছে 2000 টাকা নিছন গড় দিতা হইয়া। এর বাদে ও আজ 2-3 মাস আগে লেফটিন দিতা হইয়া 500 টাকা নিছন, জব কার্ড দিতা হইয়া 250 টাকা আমার কাছে দিছন। ইটা কোনো গড়ও নাই, জব কার্ডও নাই, লেফটিনও নাই, কিচ্ছু নাই।